হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই বলো একটু। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
উপর।
আসাদুল ভাই এসে গেছে, অনেক অনেক ভালোবাসা আসাদুল ভাই, কেমন আছে বলো? আজ তো খুব খুশির দিন তোমাদের, আজ ইন্ডিপেন্ডেন্স ডে। কেমন আছে বলো? লাইক পেয়ে গেছি, লাইকটা পেয়ে গেছি গো, thank you.
বিড়ালের থাবা হয়, কুকুরের যেমন থাবা থাকে না, বাঘের পাগুলো ওইরকম, বিড়ালের পায়ে ওইরকম থাবা থাকে। পাগুলো ওইরকম থাবা থাকে, নরম নরম আর
কি করছো বলো? আজ নিশ্চয়ই ছুটি। Thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। শুভ সন্ধ্যা, অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে। আর নতুন বন্ধুরা যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, সবাই একটু সাপোর্ট করো আমাকে, আমার চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো। আসাদুল ভাই বলছি জি, তাই ছুটি কাটাচ্ছ, কি করলে এখন? টিফিন করলে কিছু? প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। আসাদুল ভাই টিফিন করেছো?
শক্তিবাবু।
অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে আর লাইক দিচ্ছ তাদের অনেক ধন্যবাদ। 2 লাইক হয়েছে, thank you like দেওয়ার জন্য। প্লিজ আর যারা যারা এখনো লাইক দাওনি একটা করে লাইক করে দাও
করা কি করা?
প্লিজ। সবাই সাপোর্ট করো একটু আমার চ্যানেলটা। আর কেউ কথা বলতে চাইলে, গল্প করতে চাইলে কমেন্ট করতে পারো, ভালো ভালো কমেন্ট করো আর গল্প করো আমার সাথে।
কর্তব্য কি করা
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও।
কর্তব্য।
আসাদুল ভাই শরীর ঠিক আছে তো? এই তো দাওয়াত খেয়ে খেয়ে আসলাম। ও আচ্ছা তাই, খুব ভালো তো।
খোলাকার
এই ঠান্ডায় দাওয়াত খেতে ভালো লাগে বলো? ঠান্ডার সময় দাওয়াত খেতে খুব মজা লাগে।
রবিবার।
টপ উঠছে না একদমই, 8 মাত্র টপ হয়ে গেছে। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে, সবাই সাপোর্ট করে একটু চ্যানেলটাকে, আর একটা করে লাইক করে দাও প্লিজ। এক ঝটকায় সব কমে গেল, চলে গেল, কি জ্বালা বাবা। আকাশের হাতে আছে এক রস নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু জানাও, কমেন্ট করো সবাই, সবাই ভালো ভালো কমেন্ট করো। এই বলো আসাদুল ভাই, হাত তুলছি, কি জ্বালা বাবা। ছন্দ লিখবে না বলছি, তুমি কি ছন্দ লিখবে আজকে? মুড নেই নাকি?
আজ এই দিনটাকে মনে খাতায় লিখে রাখো, আমায় পড়বি মনে কাছে দূরে যেখানেই থাকো। দে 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 করিস না, সেদিন মাঝি ও গো। আসাদুল ভাই আছে, আসাদুল ভাই তুমি আছো জানি। শাহ গেমিং বৌদি, আচ্ছা thank you লাইভে জয়েন করার জন্য। একটা লাইক করে দাও শাহ ভাই, একটা লাইক করে দাও। কেমন আছো বলো সবাই, কোথা থেকে লাইভটা দেখছো? তুমি আগে এসেছো না আমার লাইভে? আসাদুল ভাই আছে। সন্ধ্যা রাখবে না আসাদুল ভাই আজকে? আচ্ছা একটা করে লাইক করে দাও সবাই প্লিজ।
হুম। পিসে জয়েন্ট হয়েছে, পিসে লাইক দিয়ে দাও, অনেক অনেক ভালোবাসা পিসে লাইভে জয়েন করার জন্য। খাবার খেলে রান্না হলো, এবার তো আমরা খাবার খাবো, আমাদের রান্না হয়ে গিয়েছে। বলছে ছন্দ লিখতে হবে না, লিখতে হয় না, বুঝলাম না, লিখলে হয় না। ও তোমার ব্লু করা নেই ওই জন্য নাকি? আচ্ছা ঠিক আছে, কাল সকালে জয়েন্ট হবে এই আসাদুল ভাই, আজকে তখন কেটে দেবো, কাল সকালে তাহলে একটা ছন্দ লিখবে। হ্যাঁ এখন একটা লেখো, আমি ব্লু দিচ্ছি তোমাকে। হ্যাঁ বড় কমেন্ট হচ্ছে না মনে হচ্ছে তোমার। আচ্ছা ব্লু দিলাম, এবার লেখো, লেখো হবে। আচ্ছা ওই একটা লেখো, কাল সকালে জয়েন্ট হবে, সকালে কালকে লাইভ করবো, আজ সকালে তো করতে পারিনি। আসাদুল্লাহ বলছি ওকে ওকে, হ্যাঁ পিছিয়ে পড়ে পিছিয়ে কেমন আছে বৌদিরা, দাদা সবাই, ভাই সবাই কেমন আছে বলো? আজকে কি দুধ খেজুর গুড় পিঠে তাই? আচ্ছা পিঠে আজকে খেয়ালই নেই, আমাদেরও হয়েছে গো, আমাদের ওই বাঁধাকপি পিঠে বানিয়েছে, বুঝলে? তোমাদের কি তাওয়া পিঠে বানিয়েছে নাকি প্লেন?
এই তো পাপা তুই পাপার মাথাটা তুই বলি খুল।
ভালো। তুমি পিঠে পছন্দ করো তো? আমার তো পিঠে খুব ভালো লাগে।
মাথায় চুলটা দেবে। সকালে কত আরাম
আচ্ছা, একটা এটা দিয়ে তোকে দেখিনি তাই।
আরাম আরাম হয়ে আরাম হয়ে ঘুমাইনি। মুখটা দেখছো, নাকটা দেখছো, পেটটা দেখছো?
Thank you like 5-এর জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক করলে যে, লাইক করলে
লাগাবে? হ্যাঁ, হলো, সব রেডি হলো?
হ্যাঁ।
মুখটা ধুয়ে নিয়ে কপারটা লাগাই দিবে।
ওরা গুটিয়া।
কি গুটাবো? মুখটা ধুয়ে লাগাই নেবে না, গুটাগুটি নাই কিছু।
সকালে ভালো। ও, সকালে ভালো লাগে খেতে। কই আসাদুল ভাই, লিখছো কি? না তো কেটে দেবো লাইভটা। আসাদুল ভাই, তুমি ছন্দ লিখছো না কেটে দেবো বলো? টাটা করে দাও। পিসে একটা ভিডিও দিয়েছি আজকে, দেখেছো? পূর্বরা রোলের একটা ভিডিও দিয়েছি, দেখবে। ওটা সেদিন বানিয়েছিলাম বুঝলে। ও সিঙ্গাড়া খেতে চাইছিল, এখানে সামনে দোকান করেছে তো, তো বলে দাঁড়া সিঙ্গাড়া খেতে হয় না, আমি একটা নতুন নতুন কিছু বানিয়ে দিচ্ছি সিঙ্গাড়ার মতো। তারপর খেয়াল হলো এরকম আগে অনেকদিন আগে একটা দেখেছিলাম ভিডিওতে যে এরকম ভাবে বানানো যায়। না রে, সবাই ভালো। আচ্ছা আচ্ছা, সবাই ভালো বললে, আমি বলছি সকালে ভালো লাগে পিঠাটা খেতে ভাবলাম। আচ্ছা আচ্ছা, বুঝলাম। সবাই ভালো আছে। আমি সবাই ভালো থেকো। কত ঠান্ডা পড়েছে, তুমি একদম সাবধানে থাকবে বুঝলে। খুবই ঠান্ডা পড়ে গেছে, আমাদের তো এই জ্বর হয়ে গিয়েছে গো, প্রকাশে জ্বর এসে গিয়েছে আজকে, এত ঠান্ডা। আর মিমিরও একটু হয়েছে, দেখে নেব। দেখবে, দিয়েছি, আজকেই দিয়েছি, প্রিমিয়ার রেখেছিলাম সকালে ভিডিওটা। আর তাহলে লাইভটা কাটছি, খাওয়া দাওয়া করবো এবার। মিমি পড়ছিল, ওকে কিছুক্ষণ আমি পড়ালাম, তারপরে খাবারটা করে তারপর বাবা এলো, এখন ও পড়াচ্ছিল। এবার খাওয়া দাওয়া করে নেব।
ঠিক আছে পিসি, গুড নাইট, শুভরাত্রি। পিসিকেও বলবে গুড নাইট, বৌদিদের সবাইকে গুড নাইট জানাচ্ছি। আসাদুল ভাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই তো আসাদুল ভাই লিখেছে, বেঁচে থাকার জন্য দুটি জিনিসের প্রয়োজন, এক সময় যা কখনো কারো হয় না, একদম। দুই ভালোবাসা যা সবার ভাগ্যে জুটে না। ঠিক বলেছো ভাই, কি করবে বলো। খুব সুন্দর একটা ছন্দ দিলে আসাদুল ভাই। আসাদুল ভাই কাল সকালে জয়েন্ট হয়ে যাবে, হ্যাঁ সকালে করব। কটার সময় ডিউটি যাও তুমি? খুব সুন্দর হয়েছে কিন্তু ছন্দটা দারুণ হয়েছে, বুঝলে আসাদুল ভাই, দারুণ।
আমি লাগাই দিব।
আমাদের এক সপ্তাহ ছুটি, তাই কাল ছুটি আছে, তাহলে সকালে যখন করবো জয়েন্ট হয়ে যাবে, বুঝলে? নোটিফিকেশন তো পাবেই, জয়েন্ট হয়ে যাবে। তখন ছন্দ শুনবো তোমার। সকালে ছন্দটা পেলে আরো ভালো লাগবে, বুঝলে? সকাল সকাল যদি ছন্দ পাই মুড ভালো হয়ে যাবে।
রুলি কর।
Like 6, thank you like করার জন্য।
তুমি কি এই বোতলটা নিয়ে যাচ্ছ নাকি?
আচ্ছা টাটা করে দাও, শুভরাত্রি জানিয়ে দাও আসাদুল ভাই। তুমি তো দাওয়াত খেয়ে এলে, আর তো খাওয়া দরকার নেই তোমার, ঘুমিয়ে পড়ো এবার। তারপর তোমাদের ওদিকে বললে প্রচন্ড ঠান্ডা পড়েছে। শনিবার রানীপুর যাব, তাই? এই শনিবার আসছো?
না বোতলটা না, বোতলটা এনে খাবো।
শনিবার আসছো মানে পিকনিকে? পিকনিকে কি বার পড়ছে গো? ষোলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে, বাড়তি বাড়তি আছে না।
না হচ্ছে না তো। আসাদুল ভাই টাটা জানাচ্ছে নাকি এটা?
আচ্ছা, গ্লুটা তুলে নিচ্ছি, কারণ জয়েন্ট হবে না, আবার গ্লুটা দিয়ে দেবো, ঠিক আছে? টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শীতল ভাই পিসে সবাইকে টাটা জানাচ্ছি। Good night.